কদুবাড়ি সার্বজনীন দুর্গাপূজার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। খুঁটি পুজো উপলক্ষে প্রচুর ভক্তদের সমাগম হয়। এবার এই পুজো 44তম পুজো অনুষ্ঠিত হবে। ব্যাপক উৎসবের মধ্য দিয়ে সেই পুজোর প্রস্তুতি চলছে ব্যাপকভাবে। আজ ব্যাপক উৎসবের মধ্য দিয়ে বৃষ্টিকে উপেক্ষা করে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এবার জগন্নাথ মন্দিরের আদলে প্যান্ডেল হবে। বাঁশের চাটাইয়ের বিভিন্ন কারুকার্য থাকবে, যা দর্শকদের মন আকর্ষণ করবে। গাজল কদুবাড়ি সার্বজনীন দুর্গাপুজো গাজলবাসীদের খুব পরিচিত পুজো। প্রতি বছর এই পুজো উপলক্ষে প্রচুর দর্শকের সমাগম হয় এবং পুজো উপলক্ষে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জনগণের জন্য অনেক সচেতনতামূলক বার্তা প্রদান করা হয় এবং সরকারি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প তুলে ধরা হয়।
হ্যাঁ, আমাদের কদুবাড়ি সার্বজনীন দুর্গাপূজা উৎসব এর পক্ষ থেকে 44তম এবার দুর্গাপূজা হতে চলেছে। তো সেই উপলক্ষে আজকে খুঁটি পূজা হলো, খুঁটি পূজা সম্পন্ন হলো।
এবার বাজেট কত?
বাজেট এবার আমাদের 7 লাখ।
কি আদলের এই প্যান্ডেল হবে?
আমাদের ওই বাঁশের চাটাই দিয়ে প্যান্ডেল হবে।
প্যান্ডেলের বাজেট কত আপনাদের?
5 লাখ টাকা।
প্রতি বছর তো আপনাদের পূজার সুনাম হয়, মানুষ প্রচুর দর্শক আছে, এবার কি ভাবছেন?
হ্যাঁ। হ্যাঁ, এবারও প্যান্ডেল যেটা হবে খুব সুন্দর হবে। গোটা গাজলবাসী বাইরে থেকে গাজলবাসীও দেখতে আসবে, বাইরে থেকেও আসবে আশা করছি।
কোন আদলের প্যান্ডেল?
এটা হচ্ছে আমাদের ওই বাঁশের চাটাইয়ের উপর বিভিন্ন রকম কারুকার্য হবে। হ্যাঁ।